নমস্কার বন্ধুরা, Suswadu rannar ghar সকলকে অনেক অনেক স্বাগত। সকাল কিংবা সন্ধেবেলায় টেস্টি মুচমুচে কিছু খাওয়ার ইচ্ছা হলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এটা মাত্র দুইটি উপকরণ দিয়েই বানানো যায় আর বানানোটা ভীষণ সহজ। আমার মনে হয় খুব সহজ পদ্ধতিতে আর অল্প খরচায় এর থেকে ভালো রেসিপি আর হতেই পারে না। আর এটা বানানোর জন্য আপনার কোনো দোকানেও যেতে হবে না। আর আলু আমাদের সকলের বাড়িতে সবসময় থাকে, তো সেই আলু আমি এখানে দুটো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এটা ভালো করে গ্রেট করেও নিতে পারেন, আবার আমার মতো এরকম একটা ছাঁকুনি দিয়ে খুব ভালো করে এইভাবে চেপে চেপে বার করে নিতে পারেন। তো এইভাবে নিলে খুবই ভালো হয়, কারণ আলুটাকে কিন্তু খুব ভালো করে যদি আপনারা ম্যাশ করে নেন তাহলে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো দেখুন, এরকম যদি ছাঁকুনি না থাকে আপনাদের কাছে, তো আপনারা খুব ক্ষুদ্র যে গ্রেটারগুলো হয় ওই গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। সবটুকু আলুই আমি খুব ভালো করে ম্যাশ করে নিলাম। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ দিয়ে দেব মরিচ গুঁড়ো। একটু চটপটা করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। কর্নফ্লাওয়ার আবার যদি লাগে তো আবারও দিতে হবে। আমি প্রথমে অল্প 2 টেবিল চামচ মতো দিয়ে খুব ভালো করে মেখে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পর দেখলাম এখনও একটু বেশি নরম আছে, তো আমি এখানে আরও 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আলু ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এটা কিন্তু শক্ত হলে হবে না, একটু নরম থাকলেই কিন্তু এগুলো খুব সুন্দর ফুলবে ও মুচমুচে হবে। তো কর্নফ্লাওয়ারের সঙ্গে আপনারা চাইলে অল্প একটু ময়দাও কিন্তু দিতে পারেন। তো দেখুন, আমি এখানে মোট 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করলাম। তো এখানে আমার তৈরি হয়ে গেল। এবারে আমি এখানে নিয়েছি একটা টাটা লবণের প্যাকেট। তো আপনাদের বাড়িতে যদি দুধের প্যাকেট থাকে সেটাও নিতে পারেন। তো অনেক সময় দুধের প্যাকেটটা আমরা ফেলে দেই, তো লবণের প্যাকেটটা কিন্তু সবার বাড়িতেই থাকে। সেখানে আপনারা এই লবণের প্যাকেটটা নিয়ে একটা গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। আর এই লবণের প্যাকেটের মধ্যে কিন্তু আমি একটু তেল ভালো করে লাগিয়ে নিয়েছি, সাদা তেল। এবারে আলু ও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি অল্প দিয়ে দিলাম। এবারে যে এই কোনাটা, এই কোনাকুনি একটু কেটে নেব। এদিকে তেল আমি গরম বসিয়ে দিয়েছি আর একটা কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচিটায় হালকা একটু তেল লাগিয়ে নিতে হবে। লবণের প্যাকেটটা হালকা চাপ দিলেই দেখবেন এরকম বেরিয়ে আসবে, আর কাঁচি দিয়ে এরকম কেটে দিতে হবে। একবার এইভাবে বানিয়ে দেখুন, দারুণ হয় খেতে। আর এটা বানানোটাও ভীষণই সহজ, মাত্র 2 থেকে 3টে উপকরণ দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন আর খুব সহজেই বানাতে পারবেন। একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখুন এখানে সবগুলোই কত সুন্দর হয়ে ফুলে উঠেছে আর এটা যে কতটা মুচমুচে হয়েছে সেটা বুঝতেই পারছেন। এটা কিন্তু মিডিয়াম আছে, আমি 5 মিনিট রেখেছিলাম আর 5 মিনিট পরে আমি তুলে নিচ্ছি। দেখুন কালারটাও খুব সুন্দর এসে গেছে। আর সবগুলোই আমি ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি, অল্প ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবারে পাত্রটা ধরে খুব ভালো করে ঝাঁকিয়ে নেব। এইভাবে তৈরি হয়ে গেল বিকালের একটি দারুণ মুচমুচে আলুর একটি রেসিপি। তো এইভাবে আপনারাও বানান, অবশ্যই ভালো লাগবে। বা কেমন হলো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর যদি আমার ফেসবুক থেকে এই ভিডিওটি আপনারা দেখে থাকেন প্লিজ পেজটাকে ফলো করবেন। খুব অল্প খরচায় এরকম একটা মুচমুচে রেসিপি, আমার মনে হয় এর থেকে ভালো কোনো রেসিপি হতেই পারে না। তো একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।